আলাইকুম। বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
আমরা গ্রিনল্যান্ডকে রক্ষা করব, ডেনমার্কের প্রতিরক্ষা কমিটির চেয়ারম্যান। ভেনিজুয়েলায় তেল উৎপাদন বাড়াতে মার্কিন কোম্পানিগুলোর সঙ্গে বৈঠক ট্রাম্পের। পুতিনকেও মাদুরোর মতো ধরে নিয়ে যাবে যুক্তরাষ্ট্র, যা বললেন ট্রাম্প। অস্ট্রেলিয়ায় দাবানলে ঘরবাড়ি পুড়েছে, বিদ্যুৎহীন হাজারো মানুষ। ভেনিজুয়েলার পর মেক্সিকোতেও সামরিক অভিযানের ইঙ্গিত দিলেন ট্রাম্প। রাজধানী তেহরানেই এক রাতে গুলিতে ২০০ জনের বেশি বিক্ষোভকারী নিহত।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
রাজধানী তেহরানেই এক রাতে গুলিতে ২০০ জনের বেশি বিক্ষোভকারী নিহত। ইরানে চলমান বিক্ষোভে শুধুমাত্র রাজধানী তেহরানেই এক রাতে ২০০ জনের বেশি বিক্ষোভকারী নিহত হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সাময়িকী টাইম ম্যাগাজিন। গত বৃহস্পতিবার রাতে আন্দোলন তীব্র হয়। এ সময় বিক্ষোভকারী সহিংস হয়ে ওঠেন। এর জবাবে নিরাপত্তা বাহিনী ব্যাপক গুলি ছোড়ে। টাইম ম্যাগাজিন শুক্রবার ৯ জানুয়ারি এক প্রতিবেদনে জানিয়েছে, নাম গোপন রাখার শর্তে তেহরানের এক চিকিৎসক তাদের জানিয়েছেন, শুধুমাত্র তেহরানের ৬টি হাসপাতালে ২০৬ বিক্ষোভকারীর মৃত্যুর তথ্য রেকর্ড করা হয়েছে, যাদের বেশিরভাগ গুলিতে প্রাণ হারিয়েছেন। সাময়িকীটি বলেছে, যদি মৃত্যুর তথ্য নিশ্চিত হয় তাহলে ধারণা করা যায় ইরান সরকার বিক্ষোভকারীদের দমনে কঠোর অবস্থান নিয়েছে। এর সঙ্গে একটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সতর্কতাকে উপেক্ষা করা হবে। তিনি হুমকি দিয়েছিলেন, ইরান যদি বিক্ষোভকারীদের হত্যা করে তাহলে খামেনি সরকারকে চড়া মূল্য দিতে হবে। গত ২৮ ডিসেম্বর শুরু হওয়া এই আন্দোলন এখন পর্যন্ত ৩১টি শহরে ছড়িয়েছে। বৃহস্পতিবার রাতের তীব্র আন্দোলনের পর শুক্রবার রাতেও হাজার হাজার মানুষ তেহরান সহ অন্যান্য জায়গায় জড়ো হয়েছেন। ওই চিকিৎসক টাইমস ম্যাগাজিনকে বলেছেন, শুক্রবার হাসপাতাল থেকে এসব মরদেহ সরিয়ে ফেলা হয়েছে। তিনি জানিয়েছেন, উত্তর তেহরানের একটি পুলিশ স্টেশনের বাইরে বিক্ষোভকারীদের মেশিন গান থেকে ব্রাশ ফায়ার করা হয়েছে। সেখানে অন্তত ৩০ জন গুলিবিদ্ধ হয়েছিলেন। নিহতদের বেশিরভাগ তরুণ বলে জানিয়েছেন এ চিকিৎসক। তবে হতাহতের সংখ্যা স্বাধীনভাবে যাচাই করতে পারেনি বলে জানিয়েছে টাইমস ম্যাগাজিন। ভেনেজুয়েলার পর মেক্সিকোতেও সামরিক অভিযানের ইঙ্গিত দিলেন ট্রাম্প। ভেনেজুয়েলার পর এবার যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তের প্রতিবেশী দেশ মেক্সিকোতেও সামরিক অভিযান চালানোর ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মেক্সিকো ভিত্তিক মাদক পাচারকারী গ্যাংগুলোর বিরুদ্ধে স্থল অভিযান শুরু হতে পারে বলে মন্তব্য করেছেন তিনি, যা দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে নতুন করে উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে।
গত বৃহস্পতিবার মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, বছরের পর বছর ধরে মেক্সিকোর অপরাধী গ্যাংগুলো যুক্তরাষ্ট্রে বিপুল পরিমাণ মাদক এবং অবৈধ অভিবাসী পাচার করে আসছে। তার দাবি, সাম্প্রতিক মাসগুলোতে সাগরপথে পরিচালিত অভিযানের মাধ্যমে যুক্তরাষ্ট্র প্রায় ৯৭% মাদক পাচার ঠেকাতে সক্ষম হয়েছে। এখন সময় এসেছে এসব গ্যাংয়ের বিরুদ্ধে সরাসরি সামরিক পদক্ষেপ নেওয়ার এবং শীঘ্রই মেক্সিকোর ভূখণ্ডে স্থল অভিযান শুরু হতে পারে বলেও তিনি ইঙ্গিত দিয়েছেন। ট্রাম্প আরও বলেন, মেক্সিকোর মাদক গ্যাংগুলো কার্যত মেক্সিকোর নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। তার ভাষায়, এখন মেক্সিকোতে যা ঘটছে তা খুবই দুঃখজনক। এর আগে ২০২৫ সালের সেপ্টেম্বর মাসে ক্যারিবিয়ান সাগরে মেক্সিকান মাদক পাচারকারী গ্যাংগুলোর বিরুদ্ধে মার্কিন নৌবাহিনী অভিযান শুরু করেছিল। ওই অভিযানে এখন পর্যন্ত ১১৫ জন নিহত হয়েছেন এবং অন্তত ৩৫টি নৌজাহাজ ধ্বংস করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের দাবি, নিহত ব্যক্তিগণ এবং ধ্বংস হওয়া নৌজাহাজগুলো সরাসরি মেক্সিকান মাদক গ্যাংগুলোর সঙ্গে সম্পৃক্ত ছিল। এই মার্কিন কৌশলের ধারাবাহিকতায় গত ৩ ডিসেম্বর ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে অপারেশন অ্যাবসলিউট ডিজলভ নামে একটি অভিযান চালায় মার্কিন বিশেষ বাহিনী। ডেল্টা ফোর্স অভিযানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয়। অভিযানের সময় মার্কিন সেনাদের বাধা দিতে গিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্টের নিরাপত্তা বাহিনীর কয়েকজন সদস্য নিহত হন। বর্তমানে মাদুরো ও তার স্ত্রী যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির একটি ফেডারাল কারাগারে আটক রয়েছেন। তাদের বিরুদ্ধে মাদক সন্ত্রাস, মাদক পাচার এবং অবৈধ অস্ত্র রাখার অভিযোগ এনেছে মার্কিন প্রশাসন। এসব অভিযোগের বিচার যুক্তরাষ্ট্রের আদালতেই হবে বলে জানানো হয়েছে। মাদুরো দম্পতিকে আটক করার পরদিনই ট্রাম্প কলম্বিয়া, মেক্সিকো ও কিউবায় সামরিক অভিযান চালানোর হুমকি দিয়েছিলেন। তবে মেক্সিকোর ক্ষেত্রে সেই হুঁশিয়ারি সরাসরি প্রত্যাখ্যান করেছেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শিনবাউম। শুক্রবার রাজধানী মেক্সিকো সিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে শিনবাউম স্পষ্টভাবে বলেন, তার অনুমতি ছাড়া মেক্সিকোর ভূখণ্ডে কোনো ফরেন সামরিক অভিযান চালানো সম্ভব নয়। তিনি জোর দিয়ে বলেন, মেক্সিকো সহযোগিতার নীতিতে বিশ্বাস করে, কিন্তু কোনো ধরনের অধীনতা বা আগ্রাসন মেনে নেবে না। ট্রাম্পের এই সামরিক হুঁশিয়ারি মধ্য ও লাতিন আমেরিকায় নতুন করে ভূ রাজনৈতিক উদ্বেগ সৃষ্টি করেছে বলে বিশ্লেষকদের ধারণা। অস্ট্রেলিয়ায় দাবানলে ঘরবাড়ি পুড়েছে, বিদ্যুৎহীন হাজারো মানুষ। অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া অঙ্গরাজ্যে ভয়াবহ দাবানলে শতাধিক বাড়িঘর ধ্বংস হয়েছে। প্রায় ৩৮,০০০ বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে। এখনও ১০টির বেশি বড় আগুন সক্রিয় রয়েছে। ভয়াবহ দাবানল নিয়ন্ত্রণে আনতে হাজার হাজার দমকল কর্মী মাঠে কাজ করেছেন।
শনিবার অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া অঙ্গরাজ্য কর্তৃপক্ষ এমনটাই দাবি করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, সপ্তাহের মাঝামাঝি দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়ায় তীব্র তাপপ্রবাহের মধ্যে এসব আগুনের সূত্রপাত হয়। তারা আরও জানান, দাবানলে এখন পর্যন্ত ৩ লাখ হেক্টরের বেশি বনভূমি পুড়ে গেছে এবং রাজ্য জুড়ে এখনও ১০টি বড় আগুন সক্রিয় রয়েছে। এই আগুনে বাড়িঘর সহ ১৩০টিরও বেশি স্থাপনা ধ্বংস হয়েছে। পাশাপাশি আগুনের কারণে প্রায় ৩৮,০০০ বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে। শনিবার অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ ক্যানবেরা থেকে টেলিভিশনে দেওয়া বক্তব্যে বলেছেন, অস্ট্রেলিয়া চরম এবং বিপজ্জনক অগ্নিঝুঁকির দিনের মুখোমুখি, বিশেষ করে ভিক্টোরিয়ায়। রাজ্যের বড় অংশকে দুর্যোগপূর্ণ এলাকা ঘোষণা করা হয়েছে। তিনি বলেন, এই কঠিন সময়ে আঞ্চলিক এলাকার অস্ট্রেলিয়ানদের সঙ্গে আমার চিন্তা ও সমবেদনা। এদিকে রয়টার্সের সংবাদে উল্লেখ করা হয়েছে, দাবানলের ঝুঁকিতে থাকা বহু এলাকার বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। একই সঙ্গে রাজ্যের অনেক পার্ক এবং ক্যাম্প গ্রাউন্ড বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া শনিবার ভিক্টোরিয়ার বিস্তীর্ণ এলাকায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে দেশটির আবহাওয়া দপ্তর। এছাড়া পার্শ্ববর্তী নিউ সাউথ ওয়েলস অঙ্গরাজ্য এবং অস্ট্রেলিয়ান ক্যাপিটাল টেরিটরিতেও অগ্নিঝুঁকির সতর্কতা জারি করেছে দেশটির আবহাওয়া দপ্তর।
পুতিনকেও মাদুরোর মতো ধরে নিয়ে যাবে যুক্তরাষ্ট্র, যা বললেন ট্রাম্প। ভেনেজুয়েলার নিকোলাস মাদুরোর মতো রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকেও কি একইভাবে গ্রেফতার করা হতে পারে? ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির এক ইঙ্গিতপূর্ণ মন্তব্যের পর শুক্রবার ৯ জানুয়ারি সাংবাদিকদের এমন প্রশ্নের সরাসরি জবাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প স্পষ্ট করে জানিয়েছেন, পুতিনের বিরুদ্ধে এ ধরনের কোনো নাটকীয় অভিযানের প্রয়োজন আছে বলে তিনি মনে করেন না। তার মতে, পুতিনের সঙ্গে তার সবসময়ই একটি চমৎকার সম্পর্ক ছিল এবং ভবিষ্যতেও থাকবে। গত ৩ জানুয়ারি কারাকাসে এক অভিযান চালিয়ে মাদুরোকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে আসার ঘটনা বিশ্বজুড়ে চাঞ্চল্য তৈরি করেছে। এই ঘটনার পর জেলেন্সকি ইঙ্গিত দিয়েছিলেন যে একজন স্বৈরশাসককে যদি এভাবে ধরা যায়, তবে পরবর্তী লক্ষ্য কে হতে পারে তা ওয়াশিংটন ভালো করেই জানে। তবে ট্রাম্প জেলেন্সকির সেই ধারণাকে নাকচ করে দিয়ে বলেন, রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার যুদ্ধ বন্ধ না হওয়ায় তিনি পুতিনের ওপর কিছুটা হতাশ ঠিকই, কিন্তু মাদুরোর মতো কোনো পদক্ষেপের প্রয়োজন নেই। ট্রাম্প দাবি করেন, তিনি এর আগে ৮টি যুদ্ধ মিটিয়েছেন এবং ইউক্রেন যুদ্ধটিও খুব দ্রুতই সমাধান হবে বলে তিনি আশা করেছিলেন। ট্রাম্প যুদ্ধের মানবিক বিপর্যয় নিয়ে দুঃখ প্রকাশ করে বলেন, গত মাসেও রাশিয়া হাজার হাজার সৈন্য হারিয়েছে এবং তাদের অর্থনীতিও সংকটের মুখে রয়েছে। তিনি দ্রুত এই সংঘাতের অবসান চান, কারণ প্রতিদিন বহু মানুষ প্রাণ হারাচ্ছে। উল্লেখ্য, পুতিনের বিরুদ্ধে বর্তমানে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি কর্তৃক যুদ্ধ অপরাধের গ্রেফতারি পরোয়ানা জারি রয়েছে, যা দীর্ঘদিনের এই যুদ্ধ বন্ধের কূটনৈতিক প্রচেষ্টাকে আরও জটিল করে তুলেছে।
অন্যদিকে ভেনেজুয়েলায় মাদুরোকে আটকের পর দেশটির শাসনভার এখন ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজের হাতে। যুক্তরাষ্ট্র মাদুরোর বিরুদ্ধে মাদক পাচারসহ বিভিন্ন গুরুতর অভিযোগ এনেছে। ট্রাম্প জানিয়েছেন, মাদুরোর উত্তরসূরিদের সঙ্গে তার প্রশাসন যোগাযোগ রাখছে এবং তারা ওয়াশিংটনের শর্ত অনুযায়ী কাজ করতে আগ্রহী। ভেনেজুয়েলার বিশাল তেল সম্পদকে কাজে লাগিয়ে আমেরিকার অভ্যন্তরীণ বাজারে জ্বালানির দাম কমানোর পরিকল্পনাও করছেন ট্রাম্প। ভেনেজুয়েলায় তেল উৎপাদন বাড়াতে মার্কিন কোম্পানিগুলোর সঙ্গে বৈঠক ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার হোয়াইট হাউসে বিশ্বের কয়েকটি বৃহৎ তেল কোম্পানির শীর্ষ নির্বাহীদের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে তিনি ভেনেজুয়েলার তেল খাতে প্রায় $100 বিলিয়ন বিনিয়োগের আহ্বান জানান, যাতে দেশটির তেল উৎপাদন ব্যাপকভাবে বাড়ানো যায়। ভেনেজুয়েলার রাজধানীতে গত 3 জানুয়ারি রাতে অভিযানের মাধ্যমে দেশটির নেতা নিকোলাস মাদুরোকে আটক করে দক্ষিণ আমেরিকার এই দেশটির জন্য নিজের কৌশলের প্রধান অগ্রাধিকার হিসেবে তেল খাতকে নির্ধারণ করেছেন ট্রাম্প। বৈঠকের শুরুতে ট্রাম্প বলেন, আমেরিকান কোম্পানিগুলো ভেনেজুয়েলার জরাজীর্ণ জ্বালানি অবকাঠামো পুনর্গঠনের সুযোগ পাবে এবং শেষ পর্যন্ত তেল উৎপাদন এমন পর্যায়ে নিয়ে যাবে যা আগে কখনো দেখা যায়নি। বৈঠকে এক্সন মোবিল, কোনোকো ফিলিপস, শেভরন সহ শীর্ষ তেল কোম্পানির প্রধান নির্বাহীরা উপস্থিত ছিলেন। ট্রাম্প বলেন, কোন কোন তেল কোম্পানি ভেনেজুয়েলায় কাজ করবে সে সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রই নেবে। তিনি ভেনেজুয়েলার অন্তর্বর্তী নেতৃত্বের সঙ্গে হওয়া একটি চুক্তির প্রশংসা করেন, যার আওতায় আমেরিকায় 5 কোটি ব্যারেল অপরিশোধিত তেল সরবরাহ করা হবে। তার মতে, এই সরবরাহ অনির্দিষ্টকাল ধরে চলবে। যুক্তরাষ্ট্রের বহু পরিশোধনাগার বিশেষভাবে ভেনেজুয়েলার তেল পরিশোধনের জন্য প্রস্তুত। তিনি আরও বলেন, এর ফলে যুক্তরাষ্ট্রে জ্বালানির দাম আরও কমবে। এদিকে মার্কিন বাহিনী ভেনেজুয়েলার তেল রপ্তানির ওপর নিষেধাজ্ঞা কার্যকর করতে সমুদ্রে দেশটির তেলবাহী জাহাজ আটক অব্যাহত রেখেছে। শুক্রবার পঞ্চমবারের মতো এমন একটি জাহাজ আটক করার ঘোষণা দেওয়া হল। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা জানিয়েছেন, ভেনেজুয়েলার তেল বিক্রি ও আয়ের ওপর দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণ প্রয়োজন, যাতে দেশটি যুক্তরাষ্ট্রের স্বার্থ অনুযায়ী চলে এবং দুর্নীতি ও মাদক পাচার কমানো যায়। তবে ডেমোক্র্যাট দলের কিছু আইন প্রণেতা এই নীতিকে চাঁদাবাজি বলে সমালোচনা করেছেন। বিশ্লেষকরাও পলিটিক্যাল অস্থিরতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। হোয়াইট হাউসের বৈঠকে এক্সনের প্রধান নির্বাহী ড্যারেন ওয়ার্ডস বলেন, বর্তমান পরিস্থিতিতে ভেনেজুয়েলা বিনিয়োগের অযোগ্য। তিনি বলেন, আমাদের সম্পদ সেখানে দুবার বাজেয়াপ্ত হয়েছে, তৃতীয়বার ফিরে যেতে হলে বড় ধরনের পরিবর্তন দরকার। তবে তিনি আশা প্রকাশ করেন, ট্রাম্প প্রশাসন ও ভেনেজুয়েলার সরকারের সহযোগিতায় সেই পরিবর্তন সম্ভব। উল্লেখ্য, এক্সন ও কোনোকো ফিলিপস প্রায় 20 বছর আগে ভেনেজুয়েলায় তাদের কার্যক্রম গুটিয়ে নেয়, যখন দেশটির তেল সম্পদ জাতীয়করণ করা হয়। শেভরন বর্তমানে একমাত্র মার্কিন তেল কোম্পানি যা ভেনেজুয়েলায় এখনও কার্যক্রম চালিয়ে যাচ্ছে। শেভরনের ভাইস চেয়ারম্যান মার্ক নেলসন বলেন, তাদের কোম্পানি দেশটিতে বিনিয়োগে প্রতিশ্রুতিবদ্ধ।
বৈঠকে আরও কয়েকটি ছোট ও বেসরকারি বিনিয়োগ সমর্থিত কোম্পানির নির্বাহীরা উপস্থিত ছিলেন। তাদের অনেকেই ট্রাম্পের ভেনেজুয়েলা নীতির প্রশংসা করেন এবং সেখানে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেন। দশকের পর দশক বিনিয়োগের ঘাটতির কারণে ওপেকভুক্ত ভেনেজুয়েলার তেল উৎপাদন মারাত্মকভাবে কমে গেছে। বিশ্বের সবচেয়ে বড় তেল মজুদ থাকা সত্ত্বেও বর্তমানে দেশটি বৈশ্বিক সরবরাহের মাত্র ১% যোগান দেয়। ১৯৭০-এর দশকে ভেনেজুয়েলা দিনে ৩৫ লাখ ব্যারেল তেল উৎপাদন করত, যা বর্তমান উৎপাদনের ৩ গুণেরও বেশি। ট্রাম্প জানান, ভেনেজুয়েলায় বিনিয়োগকারী তেল কোম্পানিগুলোর শারীরিক ও আর্থিক নিরাপত্তার নিশ্চয়তা দেবে যুক্তরাষ্ট্র, যদিও এ বিষয়ে বিস্তারিত কিছু বলেননি। জ্বালানি মন্ত্রী ক্রিস রাইট ফক্স নিউজে দেওয়া একটি সাক্ষাৎকারে বলেন, ভেনেজুয়েলায় বড় তেল প্রকল্পে অর্থায়নে যুক্তরাষ্ট্রের এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংকের ব্যবহারের বাস্তব সম্ভাবনা রয়েছে। ট্রাম্প বলেন, চলমান আলোচনার লক্ষ্য হল কোম্পানিগুলোর কাছ থেকে দৃঢ় বিনিয়োগ প্রতিশ্রুতি আড়া করা। তিনি বলেন, আমাদের তাদের বিনিয়োগ করাতে হবে, তারপর যত দ্রুত সম্ভব সেই অর্থ ফেরত আনতে হবে। এরপর ভেনেজুয়েলা, যুক্তরাষ্ট্র এবং কোম্পানিগুলোর মধ্যে তা ভাগ করে নেওয়া হবে। বিষয়টি খুবই সহজ। আমরা গ্রিনল্যান্ডকে রক্ষা করব, ডেনমার্কের প্রতিরক্ষা কমিটির চেয়ারম্যান। ডেনমার্কের পার্লামেন্ট সদস্য এবং প্রতিরক্ষা কমিটির চেয়ারম্যান র্যাসমাস জারলফ বলেছেন, যদি যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ডে আক্রমণ করে তাহলে ডেনমার্ককে নিজেকে রক্ষা করতেই হবে। যদিও তিনি স্বীকার করেছেন যে যুক্তরাষ্ট্রের সেনারা যদি গ্রিনল্যান্ডে আক্রমণ করে তাহলে ডেনমার্কের সেনাবাহিনীও তাদের আটকাতে পারবে না। তবুও এমন কোনো হামলা গ্রহণযোগ্য নয় বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি। এনডিটিভির সঙ্গে একটি বিশেষ সাক্ষাৎকারে জারলফ বলেন, আমরা এটাও স্পষ্ট করতে চাই, আমাদের উপর সামরিক হামলা গ্রহণযোগ্য নয়। এতে ন্যাটোভুক্ত দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যাওয়ার মতো একটি বোকামিপূর্ণ এবং ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি হবে, যা পূর্ণ ধ্বংসাত্মক এবং খুবই বোকামি এবং অপ্রয়োজনীয়। জারলফ মনে করেন, ট্রাম্পের গ্রিনল্যান্ডে হামলার ধেয় দেওয়া বা হস্তক্ষেপের কোনো কারণ নেই, কারণ যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ডে প্রবেশাধিকারের সুযোগ আগে থেকেই রয়েছে। দুই দেশের মধ্যে একটি প্রতিরক্ষা চুক্তি রয়েছে, যার মধ্যে তাদের খনি খননের জন্য প্রবেশাধিকার দেওয়া আছে। এর ব্যাখ্যায় ডেনমার্কের প্রতিরক্ষা কমিটির চেয়ারম্যান আরও বলেন, এর আসলে কোনো প্রয়োজন নেই এবং আমরা আশা করি আমরা আবার সঠিক পথে ফিরে যাব এবং এ নিয়ে উত্তেজনা বাড়বে না। ট্রাম্প এর আগে ২০১৯ সালে নিজের প্রথম মেয়াদে গ্রিনল্যান্ড কিনে নেওয়ার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তখন তাকে উত্তরে বলা হয়েছিল এটি বিক্রির জন্য নয়। ২০২৪ সালে নির্বাচনে জিতে প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের পর ট্রাম্প আবার একই প্রস্তাব দেন। এবারও তাকে প্রত্যাখ্যাত করা হয়। জারলফ বলেন, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয় এবং একটি দেশের কোনো মূল্য নেই। আমরা ৫৭,০০০ ড্যানিশ নাগরিককে আমেরিকান বানিয়ে দেওয়ার জন্য বিক্রি করে দিতে পারি না। তারা এটি অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন।
ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন সতর্ক করেছেন, গ্রিনল্যান্ড দখলের জন্য যুক্তরাষ্ট্র যদি সশস্ত্র হামলা চালায়, তাহলে ৭৬ বছরের পশ্চিমী মিলিটারি জোটের সমাপ্তি ঘটতে পারে। ফ্রেডেরিকসেন বলেছেন, নিশ্চিতভাবেই যে কোনো সামরিক হামলা ন্যাটোকে শেষ করে দেবে, কারণ তখন ডেনমার্ককে ন্যাটোর আর্টিকেল ৫ সক্রিয় করতে হবে। সেখানে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যদি আমরা আক্রান্ত হই, জোটের অন্যান্য দেশ আমাদের রক্ষা করতে আসবে। অবশ্য যুক্তরাষ্ট্র তাতে ভেটো করবে এবং তখন ন্যাটো শেষ হয়ে যাবে।